এই চেয়ারটি একটু সাইড করতে লাগবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এদিকে
এতটি দেওয়ান যাইতো না, এই বুঝছেন না।
অমৃতদা।
কোন জায়গা থেকে কি কি আটক করা হয়েছে, কত পরিমাণ,
আমার আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর আসে যে গান্ধীগ্রাম অঞ্জন শীলের বাড়িতে একটা মারুতি গাড়ি মারুতি গাড়ি যার number T R zero one E zero six zero five, এই গাড়িতে কিছু কন্ট্রাব্যান্ড গুডস লোড আছে। সেই মোতাবেক আমরা ওই বাড়িতে তল্লাশি চালাই এবং তল্লাশি চালিয়ে ওই বাড়ির উঠান থেকে একটা গাড়ি সমেত কন্ট্রাব্যান্ড গুডস পাওয়া যায় এসকর্ট। তো তারপর আমরা এগুলি সিজ করে নিয়ে আসি এবং এখন আমরা বাড়ির মালিক এবং মালিক বা বাড়ির মালিকের এগেনস্টে আমরা একটা এফআইআর রেজিস্টার করব।
কি পরিমাণ মাল পাওয়া গেছে,
হুম
কত
কি পরিমাণ মাল পাওয়া গেছে?
আমাদের প্রসেসিং চলছে, এখনো সম্পূর্ণ হয়নি সবটা, তারপরে জানা যাবে সম্পূর্ণ।
শুধু কি শুধু কি এসকপি পাওয়া গেছে না অন্য কিছু রয়েছে?
এই শুধু এসকর্ট।
যে বাড়ি থেকে আপনারা অভিযান করে সেই জিনিসগুলি উদ্ধার করলেন, সেই বাড়িতে এর আগে কখনো এই ধরনের অভিযান হয়েছিল কি, বা তারা এই ধরনের অভিযোগ কাজের সঙ্গে যুক্ত রয়েছে কিনা সেই বিষয়ে আপাতত কোনো তথ্য রয়েছে কি আপনাদের কাছে?
আপাতত কোনো তথ্য নেই, তারপর আমরা ইনভেস্টিগেশন করছি, কেস রেজিস্টার হচ্ছে, ইনভেস্টিগেশনে সেটা জানা যাবে।
ধন্যবাদ স্যার।
কাউকে কি আটক করা হয়েছে?
না, বাড়ির মালিক এবং গাড়ির যে ড্রাইভার ওদেরকে আমরা পাইনি, বাড়িতে তল্লাশি চালানো হয়েছে, ওদের পাইনি, কিন্তু বাড়ির মালিকের এগেনস্টে আমরা এনডিপিএস ধারায় আমরা কেস রেজিস্টার করছি।
কি নাম বাড়ির মালিকের?
বাড়ির মালিকের নাম অঞ্জন শীল।